হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি আবার চলে এলাম cute Babin and Mamma's world থেকে নতুন একটি video র সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, গতকাল আমাদের এখানে একটা ছোট্ট করে গঙ্গা আরতির অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেখানে না সকালবেলাতে আমি একটু গিয়েছিলাম ওই ঘুরতে, যে কেমন কি সাজানো হচ্ছে একটু দেখে আসি। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, প্রস্তুতি পর্বটা আর কি, কেমন কি সাজানো হচ্ছে। এ দেখো পাখা আর ফুল দিয়ে গেটটা পুরো ডেকোরেশন করেছে। আর এই দেখো গঙ্গাটা, আমাদের এখানে গঙ্গাটা দেখো কত বড়, কত সুন্দর সকালে শান্ত স্নিগ্ধ পরিবেশটা, আর মা গঙ্গা বইছে। আর এই দেখো এইখানে যে স্টেজটা করা হয়েছে না, এই স্টেজটা এখানটাতে দাঁড়িয়েই আর কি গঙ্গা আরতিটা হবে সন্ধ্যাবেলাতে। আর এই দেখো এখানে সব লাইট, বিভিন্ন লাইট লাগানো রয়েছে আর কি, সে সন্ধ্যাবেলায় সব চালানো হবে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে আর্টিফিশিয়াল সব ফুল দিয়ে। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই প্রস্তুতি পর্বটা শেয়ার করলাম গঙ্গা আরতির। কালকে নেক্সট ভিডিওতে আসবে সন্ধ্যা আরতির ভিডিওটা, কারণ একটা ভিডিওর মধ্যে যদি দেবো না তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু ছোট ছোট করে দিই। এ দেখো কত সুন্দর করে সব সাজাই সাজিয়েছে। আমি যখন গেলাম তখন দেখলাম সব দাদারা সাজাচ্ছে আর কি, পুরোটা সাজানো হয়নি, তাই যেটুকুই হয়েছে না দেখতে খুব ভালো লাগছিল। ভাবলাম সেটাই বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। দেখো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর। আমার video কেমন কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, তোমরা পাশে না থাকলে আমার এগোনো সম্ভব না। এই চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো কত সুন্দর দূর থেকে লাগছে দেখতে। আর ওই দেখো একটা জাহাজ যাচ্ছে, কত ভালো লাগছে দেখো, দেখেছো কত সুন্দর লাগছে। অনেক জায়গাতেই না সন্ধ্যা আরতির এই অনুষ্ঠানগুলো হয়। কবে থেকে ভাবি যে যাবো দেখতে, যাবো দেখতে, এই সংসারের কাজ ছেড়ে আর বেরোনো হয় না, বাচ্চা সামলে আর দেখতেও যাওয়া হয় না, ঘুরতেও যাওয়া হয় না, কিছুই হয় না। তাই এটা ভাবলাম বাড়ির একদম কাছে হচ্ছে, তাই সকালবেলা একটু কাজের দরকারে বেরিয়েছিলাম, ভাবলাম একটু যাই ঘুরে আসি, তারপর সন্ধ্যাবেলাতে আবার যাবো সন্ধ্যা আরতিটা দেখতে। তো ওই জন্যই একটুখানি যাওয়া এই আর কি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি।
দেখো, তো চলো তোমরা দেখো, দূর থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে স্টেজটা, দেখো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থেকো। আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।